দরজায় কড়া নাড়ছে পবিত্র ঈদুল আজহা। প্রিয়জনদের সঙ্গে ঈদ আনন্দ ভাগাভাগি করতে শেষ মুহূর্তে ঢাকা ছাড়ছে রাজধানীবাসীরা। সকাল থেকেই ট্রেন, বাস ও লঞ্চ ঘাটে ছিল মানুষের উপচে পড়া ভিড়। এতে কোথাও কোথাও সৃষ্টি হচ্ছে যানজটও। তবে বাড়ি ফেরার তাগিদে যাত্রীদের চোখে মুখে ছিল আনন্দ উচ্ছ্বাস। রাজধানীর বিভিন্ন bus station, Kamalapur railway station ও সদরঘাট ঘুরে বিস্তারিত জানাচ্ছেন শেখ সুলাইমান কবির।
নারীর টানে বাড়ি ফেরা, ছুটে চলা প্রিয়জনদের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করার তাগিদে। কেননা দুয়ারে কড়া নাড়ছে পবিত্র ঈদুল আজহা। তাই তো শেকড়ে ফেরার তাগিদে শেষ মুহূর্তে ঢাকা ছাড়ছে মানুষ। ঢাকার গাবতলী, মহাখালী, সায়দাবাদ সহ সব বাসস্ট্যান্ডেই সকাল থেকেই ছিল ঘরমুখো মানুষের উপচে পড়া ভিড়। ভোগান্তি থাকলেও সবার চোখে মুখেই ছিল বাড়ি ফেরার উচ্ছ্বাস।
বাড়ি তো যেতেই হইব, এটা রুট। হ্যাঁ, ঈদের আনন্দ পরিবারের সাথে ভাগ করতে হইব, ওটা তো মাস্ট বি যাইতেই হইব।
ঈদে বাড়িতে যাওয়ার আনন্দই আলাদা, এই আনন্দের কাছে এই কষ্ট কিছুই না।
মানে খুবই মজার, আমার বাবা মা সবাই, ভাই বোন সবাই গ্রামের বাড়িতে থাকে, খুবই মজা, খুবই আনন্দ লাগতেছে।
সবার সঙ্গে দেখা হবে অনেকদিন পরে, যে নানা নানু দাদা দাদির সাথে দেখা হবে, অনেক ভালো লাগতেছে।
ঈদ উপলক্ষে যাত্রীদের বাড়তি চাপ ছিল রেলপথেও। শিডিউল বিপর্যয়ে কিছুটা ভোগান্তি হলেও বাড়ি ফেরার তাড়নায় সবার মুখেই ছিল খুশির আমেজ।
কষ্ট বা ভোগান্তি তো আছেই, মানে এরপরও মনে করেন ঈদের আনন্দটা বাবা মার সাথে উপভোগ করলে, মানে বাবা মার হাসিটা দেখলে এই কষ্টটা আর কষ্ট মনে হয় না।
ঈদ ছাড়াও যাওয়া হয়, কিন্তু ঈদের সময় মাস্ট বি যেতে হয় আর কি।
ট্রেন তো এখনো মানে ছাড়বেই তো মনে হচ্ছে, একটা পনেরোতে ছাড়ার কথা, যদি ছাড়ে তাহলে তো হলোই।
এবারের ঈদযাত্রায় নৌপথে নেই চিরচেনা ভিড়। পদ্মা সেতুর কল্যাণে যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়ায় সড়ক পথেই বাড়ি ফিরছেন দক্ষিণ অঞ্চলের বেশিরভাগ মানুষ। তবে সদরঘাটে ভিড় কম হলেও অভিযোগ ওঠে অব্যবস্থাপনার। যাত্রীদের অভিযোগ, নির্দিষ্ট সময়ে ছাড়ছে না লঞ্চ।
গার্মেন্টস ছুটি দিচ্ছে আট দিন, কেউ ছয় দিন। আমরা লঞ্চে যদি দুই দিন থাকিয়া যাই তাহলে আমরা বাড়িতে সময় দিব কি? টাইম মতো না আসলে আমাদের হাজিরা নাই।
বলতেছে যে দুপুর দুইটা ছাড়বো, একবার বলে যে ছয়টা ছাড়বো। গরমে প্রত্যেকটা মানুষ অস্থির হয়ে গেছে, বাচ্চা কাচ্চা সব অবস্থা একেবারে পুরা খারাপ।
এই লঞ্চের যাত্রী ধারণ ক্ষমতা হচ্ছে ছয়শো। আপনি দেখেন লঞ্চের কানা কানা প্রতিটা চিপাই চিপাই এক হাজার উপরে যাত্রী আছে। বিএডব্লিউ এগুলো সবাই দেখে না, এগুলো দেখার দায়িত্ব কার? তারা কি দেখেন এগুলা?
তারা তো বলা দরকার ছিল যে এটা ছয়টায় ছাড়বো। আমাদেরকে এরকম হয়রানি করা ওনাদের ঠিক হয় নাই, বুঝছেন? আমরা অনেক হয়রানির ভিতরে আছি, এখানে গরমে অস্থির হয়ে গেছে।
এদিকে ঈদ উপলক্ষে মানুষ ঢাকা ছাড়াই আজ রাজধানীর বেশিরভাগ সড়কই ছিল অনেকটাই ফাঁকা, ছিল না চিরচেনা যানজট কিংবা ট্রাফিকের দীর্ঘ line. Sulaiman Kabir, Channel S, Dhaka.